আমাদের এখানকার ময়ূরপঙ্খী ঘাট, এখানে যেতে যেতে দেখছি যে গঙ্গা আরতি শুরু হয়েছে, হয়তো অনেক দিন ধরেই হচ্ছে, আমার চোখে এই প্রথম ধরা পড়লো। কত মানুষ বসে বসে সেটা উপভোগ করছে। চুচড়োয় দেখুন কত এই গঙ্গার ধার বরাবর প্রচুর পুজো হয়েছে, আর কত লোকজন, লাইট মানে একদম আলো দিয়ে সাজানো রয়েছে। তো তো এই মণ্ডপটাতে একটু ঢুকে ভাবলাম একটু দেখি, প্রতিমা দর্শন করি। যেহেতু দুই আর তিন দুদিন ধরেই সরস্বতী পুজো চলছে, কালকে আমাদের এখানে বিসর্জন হবে। আর বালির মোড়ের এদিকে তো দারুণ একটা ব্যাপার হয়, প্রসেশন হয়, জানি না আমি দেখতে পাবো কি না। তো এই মণ্ডপটাও গঙ্গার ধার বরাবর, জায়গাটার নাম আমি ঠিক জানি না, খুব সুন্দর মণ্ডপ করেছে। তারপরে এখানে কোনো রকম প্রোগ্রাম হবে, তারই অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আর কি। তারপর ওখান থেকে আবার যাচ্ছি গাড়ি করেই, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। এখানে আবার ওই যে বন্দে মাতরম ভবন জোড়াঘাট, সেখানেও দেখছি অনুষ্ঠান হচ্ছে, লোকাল লোকেরাই করছে, সাথে তো পুজো হয়েইছে। তারপর আমাদের ঘড়ির মোড়টা কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে, সব মানে চারিদিকে এত আলো না, মানে মনে হচ্ছে যেন পুরো দুর্গাপুজো। খুব উপভোগ করেছে এই দুটো দিন সরস্বতী পুজোয়।